সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন রিডিং যদি আপনারা শিখতে চান তো অবশ্যই অনেক প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনারা রিডিং পড়তে পারবেন। ভিডিও শুধু দেখে আপনারা রিডিং পড়তে পারবেন না, এটি আপনাদের মনের ভুল। শুধু ভিডিও দেখে শুদ্ধভাবে পড়তে শিখতে পারবেন, কিন্তু রিডিং পড়তে পারবেন না। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং নিজে নিজে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা রিডিং পড়তে পারবেন। তাহলে আর কিছু না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ, ওয়া জবর ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ। আমার পড়ার নিয়ম হচ্ছে প্রথমে একটিবার রিডিং পড়ব, আবার বানান করে পড়ব, আরেকটিবার রিডিং পড়ব। এইভাবেই আমার প্রত্যেক শব্দ শব্দভাবে পড়ার চলে যাবে। তো অবশ্যই এইভাবে প্র্যাকটিস করলে আপনারা একটি শব্দ স্পষ্টভাবে শুদ্ধভাবে পড়তে পারবেন এবং এইভাবেই যদি প্র্যাকটিস করেন তাহলে দ্রুত রিডিং পড়তে পারবেন। তাহলে আজকে এই ক্লাসটি পুরোটাই দেখবেন, ইনশাআল্লাহ আপনারা শিখে নিতে পারবেন রিডিং। আ খজনা, হামজা যাবার আ, খ জাল যাবার খজ, আ খজ, নুন আলিফ যাবার না, আ খজ না। জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। মি সা, মি মিয়ের মি, সা আলিফ সা, মি সা। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান এবং জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টান। মি সা। ক কুম, কব জবর ক, কাপ মিম পেশ কুম, ক কুম। ওয়ারাফানা, ওয়া জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা আইন জবর ফা, ওয়া ফা, নুন আলিফ জবর না, ওয়া রাফানা। এখানে দেখেন জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাউ, ফা ওয়াও জবর ফাউ। ক কুমুত, এখানে তকে ধরছে, ক কুমুত, কব জবর ক, কাপ পেশ কু, ক কু, মিম তপেশ মুত, ক কুমুত। তু র, ত অপেশ তু, র জবর র, তু র। এখানে থামার জন্য ওয়াকফ করতে হবে, এখানে থামা ভালো, ওয়াকফ করা ভালো।
যদি ওয়াকফ করেন তাহলে এই লাস্টেকার অক্ষরটিকে এই অয়ের ওপরে সাকিন আছে, এই সাকিনটি রয়ের ওপরেও চলে আসবে, দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। তিন আলিফ টেনে কিসের জন্য পড়তে হবে? যদি পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তেই হয় বা পড়তে হবে, আর যদি থামতে গেলে এখানে যে কোনো অক্ষর আসতে পারে, এই অক্ষর ওপরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। যদি তিন আলিফ টেনে পড়েন মাদ্দে আরজি হয়ে যাবে। তুর এইভাবে টেনে পড়বেন। খুজু, খফেস খু, জাল অফেস জু, খুজু। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। মা, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। এই চিকন চিহ্ন যেখানে সেখানে তিন আলিফ টেনে পড়বেন। মিম আলি জওয়ার মা, আতাইনাকুম, হামজা জবর আ, সরি হামজা খাড় জবর আ, তাই তাই আ তাই, নুন খাড় জবর না, আ তাই না, কাপ মিম পেশ কুম। খাড় যাবার যেখানে সেখানে এক এক আলিফ টেনে টেনে পড়বেন। যেখানে দেখবেন খাড় যাবার এবং খারজের এবং উল্টা পেশ যদি থাকে তাহলে এক এক আলিফ টেনে টেনে পড়বেন। আতাইনাকুম, ইকফা মিম সাকিন এই গুন্নাটি। বি কুওয়াতিউ, এখানে গুন্না হচ্ছে ঈদগামে বা গুন্না, বাজের বি, কপ অ জবর, এখানে কপ অ পেশ কু, বি কু, ওয়া জবর ওয়া, বি কু ওয়া, তা ওয়াও দোজের তিউ, এখানে গুন্না হচ্ছে ঈদগামে বা গুন্না। বি কুওয়াতিউ। ওয়াসমাউ, ওয়া সিন জবর ওয়াস, মিম জবর মা, ওয়াসমা, আইন অপেশ উ, ওয়াসমাউ। এখানে তিন আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর আলিফ থাকলে এক আলিফ তিন আলিফ টেনে পড়বেন। যদি এই শব্দটি যদি না থাকতো তাহলে এক আলিফ টেনেই পড়তে হতো। ওয়াসমাউ, এখানে তো আছে, এখানে থামা ভালো, ওয়াকফ করা ভালো। কলু, ক পালি জবর ক, লাম পেশ লু, কলু। এখানে তিন আলিফ টেনে পড়লেন, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে না। যদি ওয়াকফ করতে হতো তাহলে এখানে তিন আলিফ টেনে পড়তে হতো, তাহলে এখানে তিন আলিফ টেনে পড়া যাবে না। সামিনা, শিন জবর সা, মিম আইন জের মি, সামি, নুন আলিফ জবর না, সামিনা। ওয়া আসাইনা, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, সাদ ইয়া জবর সই, ওয়া আ সই, নুন আলিফ জবর না, ওয়া ওয়া আসাইনা। এখানে কফ আছে, এখানে মিলিয়ে পড়তে হবে, থামা ভালো নয়, মিলিয়ে পড়া ভালো, মিলিয়ে পড়বেন। ওয়া উসরি, ওয়া জবর ওয়া, হামজা সিন পেশ উস, ওয়া উস, রজ রি, ওয়া উসরি। বু ফি, বা ওয়া পেশ বু, ফা ইয়ের ফি, বু ফি। কুলুবিহি হিমুল। এখানে দেখেন একটি হা আছে, তো হা জের হি হবে, তারপরে মিম লাম পেশ মুল, কাপ কপ পেশ কু, লাম পেশ লু, কুলু বাজের বি, কুলু বি, হাজের হি, কুলু বি হি, মিম লাম পেশ মুল, কুলু বি হি মুল। ইজলা, হামজা জিমজের ইজ, লাম জবর লা, ইজলা, এটি কলকলা। বি কুফরিহিম, বাজের বি, কাফ হাফেজ কুফ, বি কুফ, রজ রি, বি কুফরি, হামিম জের হিম, বি কুফরিহিম। এখানে তো আছে, এখানে থামা ভালো বা অক্ফ করা ভালো, অবশ্যই অক্ফ করবেন। কুল, কাপ লাম পেশ কুল, বি সামা, বা আঞ্জের বি, সরি বা হামজাজের বি, এইটি ঝুঁক মেরে পড়তে হবে, যেখানে হামজার উপরে সাকিন থাকবে ঝুঁক মেরে পড়বেন। বি সিন জবর সা, বি সা, মিম আলি জবর মা, বি সামা, ইয়া হামজা জবর ইয়া, এখানেও ঝুঁক মেরে পড়বেন। ইয়া মুরু, ইয়া মুরু, কুম বিহি। এখানে চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা মিম সাকিন গুন্না হবে, কাপ মিম পেশ কুম, বাজের বি, কুম বি, হা খরজের হি, কুম বিহি।
ইমা, হামজা ইয়েজের ই, মিম আলি জবর মা, ইমা। নু কুম, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, নু কুম। ইন কুনতুম মুমিনিন। হামজা নুন জের ইং, কাপ নুন পেশ কুং। এখানে ইকফা গুন্না, এখানেও ইকফা গুন্না। ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কারের মতো এই নুনটিকে ধরতে হবে। ইং কুনতুম, ঈদগামে মিম সাকিন, এখানে গুন্না হবে। তো এখানে প্রচুর গুন্না আছে, এখানে ইকফা গুন্না দুটি, এখানে একটি গুন্না এবং লাস্টে তিন আলিফ টেনে পড়তে হবে। তো এইভাবে পড়বেন। ইন কুনতুম মুমিনিন।